বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সবারই এই বছরটা খুব ভালো কাটুক এটাই আশা করছি। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
Hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ভিডিওটা এদের দুজনকে কাছে স্টার্ট করলাম, এরা এখন ছবি তুলতে ব্যস্ত। আর আজকে আমরা যাব, আর এই হলো আজকে আমার লুক। আর আজকে আমরা যাব কোথায় জানো?
আদমতলা।
হ্যাঁ, আদমতলায় পুজো দেবে বাড়ি থেকে, তাই তো চলো ওখানে গিয়ে কি করছি না করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনো কটা ছবি টবি তুলে নিই আর ভিডিও মিডিও করে নিই, অনেকদিনই করা হয়নি।
আর সবাইকে জানাই শুভ বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সবারই এই বছরটা খুব ভালো কাটুক এটাই আশা করছি। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি, আর কাকুরা আগে চার চাকাতে চলে গেছে, বুদলুসও চলে গেছে, আর আমরা মামুনি স্কুটি নিয়ে আমি আর পোষান আসলাম। বললা রে,
এটাই হচ্ছে ঘোড়ামারার মাঠ, যে রাস্তাটায় অনেক আগে ছিনতাই হতো, কিন্তু এখন ইদানিং ছিনতাইটা কিছুটা কমেছে।
এখনো সব কিছু হয় না, কিছুই হয় না দেখতে বলতে গেলে।
এই রাস্তাটা হাফ কিলোমিটার থেকে এক কিলোমিটার পর্যন্ত পুরো ফাঁকা মাঠ, এই দিক দিয়েই যেতে হবে। আমি আমার গিন্নিকে বললাম চলো নৌকা পার হয়ে যাই, গিন্নি বললো যে
না, নৌকা পার হয়ে ভয় লাগে। তার কথা কি, নতুন নতুন জামা পরে আছে, একটু যাবো তোমাদেরকে দেখাবো। নৌকাতে গেলে কি মানে পারাপারটা হলাম কিনা পৌঁছে গেলাম, কি দরকার। আসে যেতে যাবো, মিষ্টি মিষ্টি কিনবো আবার।
চলো।
কিন্তু আমরা এখানে দাঁড়ালাম, তো দেখছি এধারে কাকুরাও দাঁড়িয়ে আছে। সে ভুদলুসের সাথে দেখা করে আসি। এই তো ভুদলুস, তোমরা অনেকক্ষণ ধরে ভুদলুসকে ভিডিওতে দেখতে পানি, ভুদলুস কাকুদের সাথে আছে বলে, আর দিদাও আছে। ফোন নেবি তো নেই ফোনটা। তো চলো আমরা পৌঁছে গেছি এখানে। দেখছি আজকে বেশ ফাঁকা ফাঁকাই আছে, কিন্তু এখনো আরো কি হয় জানো, আরে আদম কাদম ওঠে, ওটা এখনো হয়নি। তো দেখি, আর এখানে দেখছি দাদিও চলে এসছে, দাদুর সাথে দেখা করে আসি চলো। আর মামাও এসছে, তোমাদেরকে পরে সেটা দেখাচ্ছি। বদলু
এই যে আদম গাদমের মন্দির, আর এই চারিপাশে যত লোক দেখতে পাচ্ছেন সবাই পুজো দেওয়ার জন্য এসছে, কারণ আদম গাদম এখানে উঠবে এবং এখানে আনা হবে তাদেরকে, এবং সবাই তাদেরকে পুজো দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করবে। আর সেই উদ্দেশ্যে আমরা এসেছি এদের সাথে। আমাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে ওইখানে, তা এখনো আসেনি আদম গাদম, তা আসুক তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। যেহেতু আজ হচ্ছে পয়লা বৈশাখ, আর আজকের দিনেই হচ্ছে আদম গাদমের প্রথম পুজো, তো আজকে সমস্ত দোকান এখনো খোলেনি, কারণ আস্তে আস্তে যত বেলা বাড়বে তত দোকান পেশার খুলবে, লোকজন তত বেশি বাড়বে। আর এদিকে আদম গাদম আসার টাইম হয়ে গেছে মোটামুটি, তাই যত লোক সাইডে মন্দিরে বসেছিল তারা উঠে দাঁড়িয়েছে। আসার পর পুজো টুজো সব করা হবে। এটা হচ্ছে মন্দির, আর টোটাল মেলাটা বসেছে এদিকে ঘুরে, এদিকে নাগরদোলা টোগোলা সবই বসেছে। মানে আদমতলা যতটা মন্দির সামনে যতটা মাঠ এরিয়া থাকে সবটাই মেলা বসে। আর এটা হচ্ছে ঘাটটা।
বুদলুসের জন্য আইসক্রিম কিনলাম, আর ওরা মন্দিরে আছে, তো ওদেরকে দিগা। দিদা তো খাবে না, দিদা উপোস করেছে, আমরাও উপোস করেছিলাম, মানে উপোস বলতে কি আমরা কিছু চা খেয়েছিলাম, আর পুজো দেওয়ার পর একবারে ভাত টাত খাবো, কিন্তু এতটাই রোদ মানে থাকা যাচ্ছে না। তা আমি একটু থামস আপ খেলাম আর বুদলুসের জন্য আইসক্রিমটা নিলাম। দেখি বুদলুস কি করছে। আর হ্যাঁ, আর দাদুর জন্য এই জিলাপি আর আর কি নেবা? দাদুর জন্য কিছুটা নিতে হবে তো, নাও। জিলাপি আর সেও ভাজা কিনলাম, চলো দিঘা, কারণ মামুনি বলেছিল দেওয়ার জন্য।
তাহলে আপনারা রাস্তা ক্লিয়ার করে দেন। বাবা বাবা আদম দেব আমাদের মন্দির থেকে চলে আসছেন এখানে আমাদের শয়ন স্থানে, এই শয়ন স্থানে বাবা আদম চলে যাচ্ছে। আপনারা ওনাকে সাহায্য করুন, ভক্তদের সাহায্য করুন, রাস্তা ক্লিয়ার রাখুন, রাস্তাটা পরিষ্কার রাখুন, আপনারা হুড়োহুড়ি করবেন না। আমাদের সর্বপ্রথমে পুজো হবে। আমাদের বেলডাঙ্গা ওনারা আমাদের এখানে পূজা প্রতিষ্ঠা করেছিলেন, সেই সুবাদে ওনারা এসেছেন। আগে আমাদের ভোট আমাদের পুজো হওয়ার পরে আমাদের যে সমস্ত ভক্ত দূর দূরান্ত এসেছেন তাদের হবে। আপনারা হইচই করবেন না, কোনো রকম ঠেলাঠেলি করবেন না, সুস্থভাবে ভালোভাবে পূজা অর্চনা করবেন, এই আশা আপনাদের কাছে রাখছি।
পুজো দিয়ে চলে এলাম এখন বাড়ির পথে। আর সকালে কিছু খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বাড়ি যেতে হবে। আর এদিকে সকাল থেকে যে কটা থামস আপ খাওয়া হলো সেটা গুনে ওর করা যাবে না। এবার থেকে ভাবছি হয়তো যে গোটা গোটা পেটি কিনে নেবো, ফুচকা কিনে লাভ নাই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।